To gravity on earth and acceleration due to gravity on the planet will be. ঠিক আছে, একটা হাইপোথেটিক্যাল প্ল্যানেট কনসিডার করা হয়েছে, যার রেডিয়াসটা যেটা আছে সেই রেডিয়াসটা কি বলেছে পৃথিবীর রেডিয়াসের 1/3, এবং মাস কি বলেছে, মাসটা হচ্ছে পৃথিবীর মাসের অর্ধেক, তাই তো? এবার পৃথিবীতে যদি অ্যাসেলারেশন ডিউ টু গ্র্যাভিটি জির ভ্যালু যদি GM by R square, এটা আমরা সূত্র জানি, তাহলে ওই প্ল্যানেটে জির ভ্যালু কত হবে? তাহলে সূত্র অনুযায়ী আমরা GM by R square লিখবো, GM dash আর এখানে আর ডাস বসাবো, ঠিক আছে। আর পৃথিবীতে কত হচ্ছে এটা, আর ওই প্ল্যানেটে যে হাইপোথেটিক্যাল বা হাইপোথেটিক্যাল মাস, হাইপোথেটিক্যাল যে প্ল্যানেট কনসিডার করা আছে সেক্ষেত্রে যে ফর্মুলা আসবে G dash equals to G M dash by R dash square. তাহলে এখানে আমি কি করব, ভ্যালুগুলো বসাবো এখন। তো এখন জি এম, এম এর ভ্যালু কত বলেছে, এম এর ভ্যালু পৃথিবীর সাথে তুলনা করবো এম বাই টু, গুড। তারপরে divided by R one R dash square, R dash square কত হচ্ছে আর বাই থ্রি স্কোয়ার। দেখো ক্যালকুলেশন করলে এটা 3 3 9, 9 বাই 2, তাহলে 9 by 2 G M by R square হচ্ছে, তাই তো? তাহলে 9 বাই 2 ইন্টু কী হবে, এই GMM by R square, GM by R square মানে কি জি, পৃথিবীর জি, তাহলে জি। দেখো কোন অপশান অ্যান্সার হচ্ছে B, option B. Next question আসবো আমরা, a wooden block of mass M1 kg accelerates at 10 meter per second square when a force 5 newton acts on it. আমরা লাইন বাই লাইন করতে থাকবো। কি বলেছে, একটা M1 মাসের একটা বস্তুর উপর 5 নিউটন ফোর্স অ্যাপ্লাই করলে তার অ্যাসেলারেশন কত হচ্ছে 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে MA equals to 5 লিখতে পারি, হ্যাঁ কি না? তাহলে 5 মানে হচ্ছে ফোর্স ইকুয়ালস টু মানে এ, আমরা কি সূত্র জানি F equals to M A, এই সূত্র অনুযায়ী বসাবো। তাহলে সেই M A M1 A into 5 equals to 5, তাহলে 5 equals to M1 into A, A কত আছে অ্যাসেলারেশন দেখো ফার্স্ট 10, তাহলে M1 কত পাবো আমরা 0.5, ঠিক আছে। তারপরে কি বলেছে, another block M2 kg accelerate at 20 meter per second square when the same force acts on it, same force act করছে, তাহলে কি লিখবো সেই F equals to M এর মতো, তাহলে 5 ইকুয়ালস টু এটাকে এখানে মাস দিয়ে কত হচ্ছে M2 into এ কত বলেছে 20, তাহলে এখানে M2 কত হচ্ছে দেখো 5 বাই 20 কত হচ্ছে 25, তাই তো? এবার কি বলেছে, if both blocks are tied together, যদি এই মাসের ব্লক আর এই মাসের ব্লক, দুটো ব্লককে আমি কি করব, টাইট করে দেবো, মানে বেঁধে দেবো আর কি। And same force acts on their combination, the acceleration will about. তাহলে টোটাল মাস কত হচ্ছে, আমরা সেই আলটিমেটলি সেই F equals to M A formula দিয়েই আসবো। এফ কত, এখানে এফ সেম ফোর্স, দেখো এখানে লেগেছে টাইট অ্যান্ড সেম ফোর্স, তাহলে এখানেও same force 5 equals to M, M কত হবে, এমটা হচ্ছে শুধু চেঞ্জ হবে M1 plus M2 into A, এর ভ্যালুটাই চেয়েছে, এ কত হবে, তাহলে কত হচ্ছে 5, আর এখানে কত হচ্ছে 0.5 পয়েন্ট, তাহলে এটা হচ্ছে 0.075 ইন্টু এ। তাহলে দেখো এ করলে কত হচ্ছে 5 বাই 0.75, কত হচ্ছে এখানে করলে কত 100, 25 3 100, 25 4 100, 5 4 20, 20 বাই 3, 20 বাই 3 মানে 6.67 metre per second square. বোঝা গেছে? তাহলে রাইট অ্যান্সার কি হচ্ছে বি, অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন হচ্ছে কনকেভ মিরর থেকে দেওয়া হয়েছে। তো if a man, এটা লাইটের কোশ্চেন পুরো। If a man's face is 25 centimeter in front of a concave shaving mirror producing an erect image 1.5 times the size of the face, the focal length of the mirror will be, মানে এফ এর ভ্যালু চেয়েছে, এফ এর ভ্যালু। এখান থেকে অনেকে নিউমেরিক্যালগুলো আটকে যায় এই জায়গা থেকেগুলো থেকে, ঠিক আছে। তো এটা পুরোপুরি সাইন কনভেনশন ঠিকঠাকভাবে যদি জানা থাকে তাহলে কোয়েশ্চেনগুলো করা যায়। তো কনকেভ মিরর বলে দিয়েছে, তাহলে আমি কি করব, একটা কনকেভ মিরর নিলাম, এটা হচ্ছে একটা কনকেভ মিরর, ওকে, এই দিকটা পলিশিং থাকে। এবার কনকেভ মিররের এই অংশে থাকে হচ্ছে এফ, আর এটাতে পোল, আর এফ এর ডবল হচ্ছে এই অংশে থাকবে সি, ওকে। এরপরে এবার কোথায় আছে, if a man face 20 centimeter in front of concave, concave মিররের সামনে 25 সেন্টিমিটার কোনো একটা জায়গায় রাখা হয়েছে। তো কোথায় অ্যাকচুয়ালি লোকেশন আমি বুঝতে পারছি না, কিন্তু একটা জিনিস দিয়েছে দেখো, shaving mirror producing an erect image 1.5 times, তাহলে এখানে ম্যাগনিফিকেশনের ভ্যালু কত বলো তো, +1.5, ঠিক আছে, +1.5। দেখো কনকেভ মিরর +1.5 কখন হবে, প্লাস প্লাস মানে কি ইরেক্ট ইমেজ, এবং এটা ইরেক্ট এবং ভার্চুয়াল। আচ্ছা কনকেভ মিরর কি ভার্চুয়াল ইমেজ গঠন করতে পারে কখন? কনকেভ মিরর গঠন করতে পারে কখন না, যখন ফোকাস এবং পোলের মাঝখানে কোনো একটা অবজেক্টকে রাখা হবে, তখন যে ইমেজটা প্রডিউস করবে সেটা হচ্ছে কি ইরেক্ট এবং ভার্চুয়াল।
তার মানে এর মাঝখানে কোনো একটা বস্তুকে রাখা হয়েছে, যার মানে যেখান থেকে পোল থেকে ডিস্টেন্স হচ্ছে 25 সেন্টিমিটার, বোঝা গেছে? তার মানে এখানে বস্তুটা রেখেছে, ঠিক আছে। তাহলে আমরা আর একটা ফর্মুলা জানি, আমরা কি জানি কনকেভ মিরর বা মিররের ক্ষেত্রে আমরা কি জানি, M equals to minus V by U, ঠিক আছে। তাহলে এখান থেকে দেখো, এখান থেকে তুমি বের করতে পারবে যে V equals to 3-এর 2, তো 3-এর 2 ইন্টু 2, তাহলে 3u by 2 minus, ঠিক আছে। এবং your value কত বলেছি দেখো, your value, তাহলে ইউটা কি, ইউটা এখান থেকে ডিস্টেন্স, এই যে ডিস্টেন্স you, এই ডিস্টেন্স you, তাহলে your value কত হচ্ছে, ইউ কত, এই ডিস্টেন্সটাকে পজিটিভ ধরবো না নেগেটিভ ধরবো, কি বলবো আমরা, এই ডিস্টেন্সটাকে পজিটিভ ধরবো না নেগেটিভ ধরবো? অবভিয়াসলি এই ডিস্টেন্স হচ্ছে নেগেটিভ, -25 সেন্টিমিটার। তাহলে চলো এখানে আমি ক্যালকুলেশন করে বসাবো, -3 by 2 into u, your value কত -25, ঠিক আছে। তাহলে কত হচ্ছে plus 75 by 2, plus 75 by 2, ঠিক আছে। এবার আমরা ভির ভ্যালু পেলাম, your value পেলাম, আমাকে বের করতে হবে ফোকাল লেন্থ। তাহলে ফর্মুলা আমরা কনকেভ মিররের ফর্মুলা বা মিররের ক্ষেত্রে ফর্মুলা আমরা কি জানি, 1 by F equals to 1 by V plus 1 by U, ঠিক আছে। তাহলে 1 by F equals to 1 by ভির কত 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 জেনেছি, 1 by 75 2, তাহলে 2 বাই 75 হয়ে যাবে, প্লাস your value কত জানি আমরা, মাইনাস your value কত -25। তাহলে এটা কত হচ্ছে দেখো ক্যালকুলেশন করলে 75 আর এটা 2 আর -3, তাহলে কত হচ্ছে দেখো -1 বাই 75, ঠিক আছে। তাহলে এফ এর ভ্যালু কত হচ্ছে -75 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে অপশান অনুযায়ী কি হচ্ছে দেখো, এখানে যেহেতু কনকেভ মিরর, কনকেভ মিররের হচ্ছে ফোকাল লেন্থ হচ্ছে নেগেটিভই হয়, ঠিক আছে, কারণ এটা হচ্ছে ফোকাল লেন্থ। আমরা রে অফ ইনসিডেন্ট যদি এই দিকে মেজার করি তাহলে ফোকাল লেন্থটা আমি পোল থেকে এদিকে আসছি, তাহলে নেগেটিভ হবে। দেখো তাহলে অপশান হচ্ছে রাইট অ্যান্সার হচ্ছে 75। অবভিয়াসলি এখানে আর কোনো 75 যদি মাইনাস থাকতো আর প্লাস থাকতো তাহলে কিন্তু -75 অ্যান্সার হতো, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবে। দেখো নেক্সট কোশ্চেন কি বলেছে, a sound wave has frequency of 3.
of 3.5 kilohertz, ঠিক আছে, and its wavelength is 0.1 meter. So how much time required to cover a distance of 700 meters? তাহলে আমরা সূত্র অনুযায়ী সাউন্ডের ক্ষেত্রে যে ভেলোসিটি যে সূত্র V equals to n lambda, সেই সূত্র অনুযায়ী অনেক নিউমেরিক্যাল হয়ে যাবে সাউন্ডের ক্ষেত্রে। তাহলে আমরা ভেলোসিটিটা বের করব, কিভাবে বের করব? দেখো এটা ভেলোসিটি বের করলে কিন্তু অঙ্কটা হয়ে যাবে। তাহলে এন এর ভ্যালু কত? এন এর ভ্যালু 3.5 কিলো হার্টজ, কিলো হার্টজ মানে এখান থেকে এখানে আবার 1000 গুণ করবো। ল্যামডার ভ্যালু কত? ওয়েভলেন্থ বলেছে 0.1, তাহলে ক্যালকুলেশন করলে কত হচ্ছে 350 মিটার পার সেকেন্ড। তাহলে এই 350 মিটার পার সেকেন্ডে কত যাচ্ছে? 350 মিটার যাচ্ছে সাউন্ড। তাহলে এই 700 মিটার কভার করতে কত সময় লাগবে? সিম্পলি তাহলে কি হবে? V equals to S by T। তাহলে ভি এস কত? এস কত? 700। আর টাইমটা বের করতে বলেছে আমাকে, টাইমটা এখানে, তাহলে এখানে T equals to S by V, টাইমটা বের করতে এস কত? এস হচ্ছে 700, আর ভি কত? ভেলোসিটি 350, তাহলে কত? 2 সেকেন্ড। বোঝা গেছে? এটা হচ্ছে অ্যান্সার। এই যে 2 সেকেন্ড কোথায়? অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে কোশ্চেন দেখো, এটা হচ্ছে কারেন্ট ইলেকট্রিসিটি থেকে নেওয়া হয়েছে। The potential drop across the 4 ohm resistors in the circuit, in the given circuit কত হবে? এখানে দেখো 4 ওহম রেজিস্টার আর হচ্ছে 6 ওহম রেজিস্টার, দুটো হচ্ছে সিরিজে কানেকশন আছে। আচ্ছা, সিরিজে কানেকশন থাকলে কি হয়? সিরিজে কানেকশন ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স কত হয় সিরিজে? কত? R1 plus R2, তাই তো? এটা যদি প্যারালালে থাকতো, প্যারালাল মানে বুঝতে পেরেছো তো, এরকম একটা রেজিস্ট্যান্স আর একটা রেজিস্ট্যান্স এরকম থাকবে এখানে, এটা হচ্ছে প্যারালাল। এটা যদি R1 হয়, এটা যদি R2 হয়, তাহলে কি হবে? 1 বাই আর ইকুইভ্যালেন্ট কত হচ্ছে? Equivalent resistance 1 by R1 plus 1 by R2, এটা তোমরা সবাই জানো। তো এখানে আর ইকুইভ্যালেন্ট কত হচ্ছে দেখো, 4 প্লাস 6 কত হচ্ছে? 10 ওহম, তাই তো? এবার এর মধ্য দিয়ে দেখো এখানে বলেছে পোটেনশিয়াল ড্রপ, পোটেনশিয়াল ড্রপ বলতে আচ্ছা সিরিজ কানেকশানে একটা মেন যে ক্রাইটেরিয়া আছে দেখেছো, যে পোটেনশিয়াল ড্রপ এই পয়েন্ট, এই এটা যদি এ পয়েন্ট হয় আর এটা যদি বি পয়েন্ট হয়, তাহলে এ পয়েন্টের যা পোটেনশিয়াল বি পয়েন্টের পোটেনশিয়াল অবভিয়াসলি কম হবে, তাই তো? তবে গিয়ে তো কারেন্ট ফ্লো করছে, তবে গিয়ে তো কারেন্ট ফ্লো করছে, তাই না? তাহলে আমাদের এই জায়গায় পোটেনশিয়াল ড্রপ মানে ভিএ মাইনাস ভিবি কত হবে সেটাই ক্যালকুলেশন করতে বলেছে, ঠিক আছে? সে এটা যদি সি পয়েন্ট হয় তাহলে এরকমও কোশ্চেন আসতে পারে, ভিবি মাইনাস ভিসি কত হবে, সেটাও আসতে পারে। প্রসেসটা একই, শুধু আমরা বের করব, দেখো যেহেতু সিরিজে আছে এর মধ্য দিয়ে আমরা শুধু বের করব আইর ভ্যালু কত হবে, আইর ভ্যালু। তাহলে আমরা ওহমস সূত্র অনুযায়ী কি জানি? V equals to IR, তাই তো? তাহলে ভি কত? 5 ভোল্ট অ্যাটাচ করা হয়েছে। আই কত? আইটাই বের করতে হবে। আর এর ভ্যালু মানে আর বলতে আর ইকুইভ্যালেন্ট, এই যে আর ইকুইভ্যালেন্ট 10, তাহলে আই এর ভ্যালু কত হচ্ছে? 5/10, কত হচ্ছে? 0.5। 0.5 কি অ্যাম্পিয়ার, বোঝা গেছে? এবার এর মধ্য দিয়ে 0.5 অ্যাম্পিয়ার গেছে, তাহলে সিমিলারলি এই যে রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সের উপর বা এই রেজিস্টারের মধ্য দিয়ে কত পোটেনশিয়াল, মানে পোটেনশিয়াল ডিফারেন্স কত আছে এই দুটো এই রেজিস্ট্যান্সের দুটো সাইডে কত রেজিস্ট্যান্স, তাহলে সিমিলারলি আবার একটা কি করব আমরা, সিমিলারলি এখানে আবার ওহমস লটা বসাবো, VA minus VB equals to I, এখানে আরটা ইকুইভ্যালেন্ট হবে না, এখানে কি হবে R1, যেহেতু আর ওয়ানটাকে আমি ধরেছি 4 ওহম আর আর টুকে ধরেছি আমি 6 ওহম, বোঝা গেছে? তাহলে কি লিখবো? তাহলে VA minus VB এটাই বের করতে বলেছে, VA minus VB। দেখো কোশ্চেনটা দেখো, the potential drop across 4 ohm resistors কত হবে? এটা VB equals to I, I value কত? আই তো আমি আগে পেয়েছি 0.5 ampere into R1, R1 কত? এটা, তাহলে কত হচ্ছে? 2 ভোল্ট। অপশন হচ্ছে রাইট অ্যান্সার হচ্ছে আটেরটা, আটের এ। ওকে, নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন দেখো খুব interesting question. A concave lens, এটা হচ্ছে লেন্স থেকে নেওয়া হয়েছে, আগেরটা মিরর থেকে ছিল, এটা লেন্স থেকে নেওয়া হয়েছে। A concave lens of focal length 30 centimetre forms an image of an object placed at 60 centimetre from it. The position and nature of the image formed will be, মানে position R nature of the image কি হবে? দেখো এখানে কনকেভ লেন্স বলে দিয়েছে, কনকেভ লেন্স, লেন্সটা কীরকম থাকবে? কনকেভ, এই হচ্ছে কনকেভ লেন্স, এই হচ্ছে কনকেভ লেন্স, ঠিক আছে? এটা অপটিক্যাল সেন্টার, এই হচ্ছে কনকেভ লেন্স। এই কনকেভ লেন্সের কোনো একটা পয়েন্টে যদি আমি এদিকে কোনো একটা পয়েন্টে যদি আমি অবজেক্ট রাখি, তাহলে ইমেজটা কীরকম হবে? এখান থেকে যেতে শুরু করবে, সে কী করবে? ডাইভার্জ হয়ে যাবে, তাই না? ডাইভার্জ হয়ে এটাকে ডটেড লাইন এদিকে আমি এক্সটেন্ড করলে এখানে একটা, আর একটা কী হবে, এই অপটিক্যাল সেন্টার দিয়ে কী হবে, একদম পাস করবে। তাহলে এখানে কি করবে, অবজেক্টের ইমেজটা গঠিত হবে, তাই তো? এই তো ব্যাপার। তাহলে এই যে এটা গঠিত হচ্ছে, দেখো এটা মনে হচ্ছে না, মনে হচ্ছে যে এটা এখানে ফর্ম করেছে, তাই না? তাহলে এই ধরনের কনকেভ লেন্সের সবসময় কি হয়, ভার্চুয়াল ইমেজ গঠিত হয়। আর ভার্চুয়াল থাকলে আমি কি বলেছিলাম ক্লাসে, তোমাদের যারা ক্লাস অ্যাটেন্ড করেছো তারা নিশ্চয়ই বলতে পারবে, ভার্চুয়াল থাকলে কি বলবো আমরা, এটা ইরেক্ট, আর ইনভার্টেড থাকলে কি হবে, রিয়েল। বোঝা গেছে? তাহলে একটা হচ্ছে virtual and erect, virtual and erect তো হবেই হবে, কিন্তু তাহলে এই দুটো অপশন আমাদের উড়ে যাবে, রিয়েল অ্যান্ড ইনভার্টেড, তাহলে এই দুটো আসবেই না, বোঝা গেছে? তাহলে এই দুটোর মধ্যে কোনটা হবে, তাহলে সেটার জন্য কি হবে, -20 সেন্টিমিটার না 20 সেন্টিমিটার, না সেটার জন্য তো ক্যালকুলেশন আছে, তাহলে ক্যালকুলেশন করতে হবে। তাহলে ফোকাল লেন্থ কত বলেছে, 30 সেন্টিমিটার। দেখো কনকেভ লেন্সের ফোকাল লেন্থ কি হয়? কনকেভ লেন্সের ফোকাল লেন্থ হচ্ছে নেগেটিভ হয়, এক্স্যাক্টলি নেগেটিভ ফোকাল লেন্থ। তাহলে এফ এর ভ্যালু কত হচ্ছে? -30 সেন্টিমিটার। আর কি আছে? Forms an image of an object placed at 60 centimetre, এটা 60 সেন্টিমিটার দূরে রাখা হয়েছে, তাই তো? তাহলে অবজেক্ট ডিস্টেন্স কত? Your value হতে হচ্ছে, your ভ্যালুও -60 সেন্টিমিটার। এবার ইমেজটা যেটা ফর্ম হবে সেই ইমেজের ডিস্টেন্সটা কত হবে? তাহলে সিম্পলি ফর্মুলা আমরা বসিয়ে দেবো, 1 by F equals to 1 by V। এটা কি হবে, প্লাস না মাইনাস? এটা হচ্ছে মাইনাস হয়ে যাবে, যেটা আমরা মিররে পড়েছিলাম প্লাস, এখানে কি হবে minus. 1 by F, 1 by F মানে কত? 1 by -30 equals to 1 by V, ভিটাই বের করতে বলেছে, মাইনাস 1 বাই you, your value কত? -60। তাহলে ক্যালকুলেশন করলে কত হচ্ছে দেখো, এটা কত হচ্ছে, এদিকে আসবে 1 by V, 1 by 30, আর এটা কত হচ্ছে প্লাস, মানে এদিকে চলে আবার সেই মাইনাস হয়ে যাবে, -1 বাই 60, কত হচ্ছে এটা 60 মাইনাস 2 মাইনাস 1 কত -3 বাই 60, 20 3 7, তাহলে ভি ইকুয়ালস টু কত হচ্ছে -20 সেন্টিমিটার। ঠিক আছে, তাহলে -20 সেন্টিমিটার হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে -20 centimetre virtual and erect, বোঝা গেছে? এই যে কতগুলো কোয়েশ্চেন, খুব নিউমেরিক্যাল কোয়েশ্চেনগুলো আমরা আলোচনা করলাম, এই নিউমেরিক্যাল কোয়েশ্চেনগুলো তোমরা অতি অবশ্যই দেখবে, আর পরবর্তীকালে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে কার কোন সাবজেক্টটা নিয়ে, কার কোন সাবজেক্ট মানে ফিজিক্সের কোন টপিকটা নিয়ে একটু সমস্যা হচ্ছে, তাহলে আমরা শীঘ্রই ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ঠিক আছে, তোমরা তাহলে একটু ভালো করে পড়াশোনা করো। আর আমি আগেও বলেছি, এখনও বলছি যে কোনো রকমভাবে নতুন করে চ্যাপ্টার নতুন করে ইয়ে শুরু করবে না, করলেই কিন্তু সমস্যা। যেগুলো পড়েছো সেগুলোকে রিভিশন দেওয়ার চেষ্টা করো। ঠিক আছে, অল the best, ভালো থেকো।